আজকে ব্রেকফাস্ট হচ্ছে গোলা রুটি, মানে আমার ভীষণ ভালো লাগে, ঘিয়ে ভাজা পুরো। পৌনে এগারোটা বেজে গেছে, এমনি টিপটিপিয়ে বৃষ্টি পড়ছিল, টোটো পাচ্ছিলাম না, তার মধ্যে টোটো কাকুর কাছে খুচরো ছিল না, আবার দোকানে গেলাম চেঞ্জ করাতে। এইসব করে মশলা কষিয়ে তেল ছেড়ে দেওয়ার পর চিকেন আর আলু এই জাস্ট দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আজকে চিকেন একদম জল ছাড়া হবে, biriyani চিকেনের মতো। এবার এরকম আস্তে আস্তে হতে থাকবে। এই যে চিকেন, আর এই যে ওই বাড়ি থেকে মাছের ডিম টিম দিয়ে শাক, এখানে এটাও মাছের ডিম দিয়ে পুঁই শাক, বাপরে। এটা কি গাছের লেবু, পুঁটি মাছ ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, এটা ওই বাড়ির। আর এখানে কি মাছের ঝোল। আমি কি বলেছিলাম সাইকেলে উঠবো, তুই বলবি আর আমি বলবো। মুখটা দেখা একটু, তোর মুখ আছে দেখানোর মতো। এসে গেছি মামার বাড়ি, আমার বেশ ভালো, তাই না? হ্যাঁ, এটা কি মামার বাড়ি পাশে, তা থাকবো না। ওগুলো আমি অন্তত আলমারিতে পুরি, মানে ভালো করে হয়তো খুব ভালো করে গোছাতে পারবো না, কিন্তু মানে অ্যাটলিস্ট এই ব্যাগের মধ্যে আর ফেলে রাখবো না। তা এখন ফটাফট ওটা করি, নইলে আজকেও ডিলে হয়ে যাবে। fuchka খাওয়া হয়ে গেছে, এখন এই ঝোলা নিয়ে দাঁড়িয়ে আছি টোটোর জন্যে। ওই বাড়ির থেকে বাড়ি এসে দাঁড়াও, কাত হয়ে গেছে সসপ্যানটা, একটা ডিম সিদ্ধ বসালাম। বাড়ি এসে একটু দরকার ছিল, এখন যাচ্ছি ওই বাড়ি একটু খাবে। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। ভীষণ তাড়াহুড়োর সাথে আজকে ব্লগটা স্টার্ট করছি, আর দিনটাও স্টার্ট হয়েছে আজকে মারাত্মক তাড়াহুড়ো দিয়ে। কারণ কি হয়েছে জানি না, সারা রাত ঘুম তো হয়নি, বাট কখন ঘুমিয়েছি কি না করেছি কিছু বুঝতেও পারছি না। আমার মনে হচ্ছে সারাক্ষণ আমি জেগেও ছিলাম, মানে এরকম একটা ভিতর থেকে ফিল আসছে। আর এইসব করতে করতে নটা চব্বিশে ঘুম থেকে ফাইনালি উঠতে পারলাম। উঠে ব্রাশটা করে নিয়ে আগে এডিটটা কমপ্লিট করলাম, এখন কনভার্ট হচ্ছে। তাড়াতাড়ি ব্রেকফাস্ট করব, কারণ আমার সাড়ে দশটা থেকে পড়ানো, তো মানে within five or ten minutes আমাকে বেরোতেই হবে, নইলে ব্যাচ সব গেল, পরপর পরপর লেট হতেই থাকবে, আর আমি সেটা একদমই চাই না। তো মানে তাড়াতাড়ি এখন যা হোক করে ব্রেকফাস্টটা করবো। আর সে চিকেন আনা ছিল, শরীরটা তো ভালোই লাগছিল না বলে রান্নাই করিনি। তো আজকে ফাইনালি আমি বার করে জল দিয়ে রেখেছি, তো ওটাকে ম্যারিনেট করব, তারপরে বেরোবো পড়াতে। এখন ফাটাফাট আমি কাজগুলো কমপ্লিট করি। আজকে আর আপলোডে I think করতে আপলোড I think করতে পারবো না, তো যখন হবে তখন দেখা যাবে, আবার টাইমলি করেও ফেলতে পারি। কি করব কি করব কি করব কি করব না আমি কিচ্ছু জানি না, যেটা যখন পারবো তখন তাড়াতাড়ি করে নেবো। এখন ফটাফট ব্রেকফাস্টটা করে নিই আর চিকেনটা ম্যারিনেট করে নিই। আজকে ব্রেকফাস্ট হচ্ছে গোলা রুটি, আমার ভীষণ ভালো লাগে, ঘিয়ে ভাজা পুরো। রেডি হয়ে বেরোলাম দশটা কুড়ি, একটু দেরি হয়ে গেছে, পৌনে এগারোটা বেজে গেছে। এমনি টিপটিপিয়ে বৃষ্টি পড়ছিল, টোটো পাচ্ছিলাম না, তার মধ্যে টোটো কাকুর কাছে খুচরো ছিল না, আবার দোকানে গেলাম চেঞ্জ করাতে। এইসব করে সে আলটিমেটলি লেটই হয়ে গেল, কিছু করার নেই, দু একদিন হয়েই যায়। বাড়ি আসলাম এই জাস্ট, আর সে চিকেনটা দই মাখিয়ে রেখে গেছিলাম, চিকেনটা একটু কষা কষা হবে।
মশলা কষিয়ে তেল ছেড়ে দেওয়ার পর চিকেন আর আলু এই জাস্ট দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আজকে চিকেন একদম জল ছাড়া হবে, biriyani চিকেনের মতো। এবার এরকম আস্তে আস্তে হতে থাকবে। আজকে ফাইনালি মামের শাক রান্না হয়েছে, আর শ্যাম্পুটাও নিয়েছি, একটু শ্যাম্পু করব। শ্যাম্পু ট্যাম্পু করে এই যে তরকারি নিয়ে এখন বাড়ি যাচ্ছি। চিকেনটা তো আমি বসিয়ে রেখে চলে গেছিলাম, তো এটা চচ্চড়ি মতন হয়ে গেছে, তেলটা ছাড়িনি। আবার এসে গ্যাসটা মা বোধহয় বন্ধ করে দিয়েছিল, আবার এসে গ্যাসটা জ্বাললাম যাতে করে তেলটা বেরোয়। এবার এই যে চিকেন, আর এই যে ওই বাড়ি থেকে মাছের ডিম টিম দিয়ে শাক, মানে এটাও মাছের ডিম দিয়ে পুঁই শাক, বাপরে। এটা কি গাছের লেবু, আর পুঁটি মাছ ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, এটাও ওই বাড়ির। আর এখানে কি মাছের ঝোল। আরেকজন ভাত টাত বেড়ে বসে আছে, তাই আগে লাঞ্চ করবো, তারপর যাবো ফ্রেশ হতে। বল একটু আরেকবার বল, কি বললি বল আরেকবার।
কিছু বলিনি, হ্যাঁ কিছু বলিনি।
না না বল না।
তুই সত্তা তোমার লেবু
হুম, ফ্রেশ ট্রেশ হয়ে পৌনে চারটে বাজে, স্নান করে উঠলাম। আর এই দিক দিয়ে যাচ্ছি কারণ আমি সাইকেলে উঠে যাব।
ওই তোর সাইকেল তুলতে হবে, তুই যাবি
আচ্ছা সাইকেলে উঠেই যাব আমি।
পাগল হয়েছিস তুই?
এখন যাচ্ছি ওই বাড়ি। আমি কি বলেছিলাম? সাইকেলে উঠবো। তুই বলবি আর আমি বলবো। মুখটা দেখা একটু,
দেখাবো তোরে।
তোর মুখ আছে দেখানোর মতো। এসে গেছি মামার বাড়ি, আমার বেশ ভালো, তাই না?
তুই বাড়ি থাকিস কতক্ষণ সময় থাকিস তো আমাদের এখানে।
হ্যাঁ তা কি মামার বাড়ি পাশে, তা থাকবো না? হ্যাঁ। ওই বাড়ি গিয়ে এক মিনিট চারকোল মাস্কটা অ্যাপ্লাই করেছিলাম, and now it's time anti blemishes glow. এ মা কি, আমি তো ওদিকে যাইনি, আমি সত্যি ওদিকে যাইনি। আমি তো এই গেট দিয়ে ঢুকলাম, এই গেট দিয়ে বেরোলাম। এটা হচ্ছে good vibe vitamin C face mask. Done. এখন এই জামা কাপড়গুলো আমি অন্তত আলমারিতে পুড়িয়ে, মানে ভালো করে হয়তো খুব ভালো করে গোছাতে পারবো না, কিন্তু মানে অ্যাটলিস্ট এই ব্যাগের মধ্যে আর ফেলে রাখবো না। তা এখন ফটাফট ওটা করি, নইলে আজকেও ডিলে হয়ে যাবে। তিন দিনের প্ল্যান ফাইনালি সাকসেসফুল হলো। আমি আর মাম বেরিয়েছি, আর পুরো অন্ধকার হয়ে গেছে, টোটোর মধ্যে আরো বেশি অন্ধকার। যদিও বাইরে বেরোই আগে থুয়ে যাই, তারপর আবার দেখছি পুরো অন্ধকার। আজকে আমরা অন্ধকারে কেন ঘুরছি বুঝতে পারছি না। রাস্তায় এখনো লাইট দেয়নি। বাই the way, এই যে আমাদের moghlai আর চাউ নেওয়া হয়ে গেছে, এবার নেবো biriyani.
biriyani নে, বাবা ঠান্ডা হাওয়া। biriyani নেওয়া হয়ে গেছে, আর দুজন বেরিয়েছে, একটু fuchka না খেলে হয়, আর কাকুও আছে, একটু fuchka খাবো। fuchka খাওয়া হয়ে গেছে, এখন এই ঝোলা নিয়ে দাঁড়িয়ে আছি টোটোর জন্যে। বাড়ি এসে একটু দরকার ছিল, এখন যাচ্ছি ওই বাড়ি। এই তো খাবি, এই তো ওই বাড়ির থেকে বাড়ি এসে দাঁড়াও, কাত হয়ে গেছে সসপ্যানটা। একটা ডিম সিদ্ধ বসালাম। এগারোটা বাজে পাঁচ মিনিট বাকি। আর হচ্ছে ডিনার করতে করতে তারপরে দুষ্টু, মিষ্টু, মনীষা, প্রীতি সবাই আসলো। কালকে মিষ্টু আর প্রীতির ফার্স্ট অ্যানিভার্সারি ছিল, তো কালকে তো মানে কোনো কিছু সেলিব্রেট হয়নি কিংবা কিছু হয়নি, ওরা শুধু একটা কেক এনে কেটেছিল, বাদ বাকি ওই ঝড় বৃষ্টির মধ্যে কেউ কোথাও যায়নি, কিচ্ছু করিনি। আজকে খাওয়া দাওয়া হলো, biriyani, মিষ্টি কী সব এনেছে I think, আমি যদিও দেখিনি কারণ আমি তখন অলরেডি ডিনার করছিলাম, তো ওটা সেইভাবেই রাখা আছে, মা ফ্রিজে রেখে দিয়েছে। আর তারপরে ওরা গল্প টল্প করলো, গেল। দেন আমি দেখছিলাম স্প্লিটস ভিলা, আর স্যাটারডে সানডে দুটো দিনের এপিসোডই কমপ্লিট করলাম এই জাস্ট। এখন ফটাফট ফ্রেশ হবো, আর একদম লেট করবো না, মানে উইদিন ফিফটিন মিনিটসের মধ্যে আমি শুয়েও পড়বো। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe The Purple Paradise. আবার দেখা হবে কাল। অ্যাকচুয়ালি মাথায় হঠাৎ করে একটা ইনসিডেন্ট হিট করে গেল, যেটা কিনা সকালে ঘটেছিল। It's okay. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.